আসসালামু আলাইকুম। আমি এখন আছি খালিশপুর, খালিশপুর বিআরডিসি রোড। খালিশপুর শহরটা আসলে অনেক পরিচিত এবং একটা ঐতিহ্যবাহী শহর, একটা ঐতিহ্যবাহী বাজার, আর অনেক পরিচিত একটা বাজার। কেন বলছি, উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই দু হাজার সালের আগ পর্যন্ত খালিশপুর শহরটা কিন্তু অনেক জাঁকজমক একটা শহর ছিল। এটার মূল কারণ এখানে অনেকগুলো মিল ছিল, হুম এখানে প্রিন্ট মিল ছিল, এখানে জুট মিল ছিল, এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক মানুষের কর্মসংস্থান ছিল, পেপার মিল ছিল, এখানে অনেক শ্রমিকের কর্মস্থান ছিল। কিন্তু কালের পরিবর্তনের সময় প্রেক্ষিতে ডিজিটাল যুগে এত আপডেট হয়েছে, আসলে এতই আপডেট হয়েছে যে এই আপ এখন কিন্তু এগুলো মিলগুলো বন্ধ হয়ে গেছে। যেরকম জুট, জুট মিলে কিন্তু এখন কেউ আসলে বিশেষ করে আগে সালফারের ব্যাগগুলো ইউজ করা হতো, হ্যাঁ, পাটের পাট জাতীয় দ্রব্য ইউজ করা হতো বেশি, কিন্তু এখন কিন্তু সেইটা ব্যবহার করা হয় না। এখন পলিথিন ব্যবহার করা হয়, প্লাস্টিক ব্যবহার করা হয়। হ্যাঁ, এই এইসব ব্যবহারের পরিবেশের জন্য কিন্তু এগুলো আমাদের অনেক ক্ষতি, কিন্তু কিছু করার নাই। আমরা আপডেট হয়েছি, আপডেট হওয়াতে আমাদের পরিবেশেরও ক্ষতি হচ্ছে। এগুলো পরিবেশের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। এতে অনেক শ্রমিকের, অলমোস্ট অনেক শ্রমিক যারা এখনও নিউজ প্রিন্টে চাকরি করতো, এরা অনেকে স্যালারি পায় না, বেতন পায় না, এগুলো বন্ধ হয়ে গেছে। অনেক টাকা পাবে, এদেরকে ফুল ক্লিয়ার করে নাই এদের বেতন ভাতা, তারপরও এগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণে তাদের জীবন মানও অনেক কমে গেছে। কেউ বসে আছে, অনেক কষ্টের সংসার চালাচ্ছে। হ্যাঁ, তো আসলে এই খালিশপুর শহরটা নিয়ে আমার একটা ভিডিও বানানোর মূল কারণ এটাই যে এই শহরে বিশেষ করে দিনের বেলার কথা বলি, দিনের বেলা এরকম ফাঁকা থাকতো, আর রাত যখন হতো এখানে মানুষের ইয়ে থাকতো না, পা দেওয়ার জায়গা থাকতো না। এই বাজারটা এতটাই জাঁকজমক একটা বাজার ছিল ওই সময়, কিন্তু এখন কিন্তু ওটা কমে গেছে। এখানে মানুষের জীবন মানও অনেক কমে গেছে। সারা বাংলাদেশের মানুষ এই জায়গাটাকে চেনে, সারা বাংলাদেশের মানুষ খালিশপুর খুলনা এই জায়গাটা দিয়েই পরিচিতি পেয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, হুম রংপুর, এদিক থেকে অনেক মানুষ আসতো যারা এখানে কাজ করতো, আবার তারা চলেও গেছে।
আর হ্যাঁ, উইকিপিডিয়া থেকে আপনারা দেখে নিতে পারেন যে খালিশপুর খুলনার বসতি কিন্তু দিন দিন কমেই চলেছে, কমেই চলেছে। হুম, আগে মানুষের যে সমাগমটা ছিল সেটা এখন আর নাই, এটা অনেক কমে গেছে। এটার মূল কারণই হচ্ছে যে কর্মসংস্থানগুলো কমে যাওয়ার কারণে। আপডেট হচ্ছে, খুলনা শহর এরকম ছিল না, খালিশপুর রাস্তাগুলো এত সুন্দর ছিল না, সেগুলো সুন্দর হয়েছে। রাস্তাগুলোর পাশে ডিভাইডেড করছে, রাস্তা ফোর লেন করছে, এগুলো যদিও ছিল না কিন্তু মানুষের সমাগম ছিল, এখন সেটা আর নাই। খালিশপুরের অনেকের স্মৃতি রয়েছে। খালিশপুরের মধ্যে অনেক পুরাতন পুরাতন বিল্ডিং কলোনির আছে, যারা এখানে কাজ করতে থাকতো, বড় বড় অফিসাররা থাকতো। হুম, তো সেই জিনিসগুলো আসলে এখন আর নাই, সবই আপডেট হচ্ছে। এখন বর্তমানে খালিশপুরটা একেবারে নিরিবিলি একটা শহর, অনেক ডেয়ারিং একটা জায়গা ছিল, সেটাও আর নেই। নিরিবিলি একটা শান্ত শহর হয়ে গেছে। ব্যবসা বাণিজ্যের অবস্থাও খুব একটা ভালো না, টুকটাক দিন আনে দিন খাই এভাবেই চলছে। হুম, তো সবাই ভালো থাকবেন। যারা খালিশপুর সম্পর্কে জানেন বা খালিশপুর সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আসলে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।